আল্লাহ রসুল বলেছেন, খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার মুখ এবং হাত দ্বারা অপর মুসলমান নিরাপদ থাকে। নিজের বুকে হাত রেখে বলি, আমার দ্বারা কি আমার সমাজবাসী নিরাপদ? আমার দ্বারা কি আমার সমাজের মানুষ অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত? বুঝতে হবে, ঠিক কিনা বলেন? খেয়াল রাখতে হবে। সম্পূর্ণ একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি মুসলমান না হতে পারি, নবীর উম্মত হতে পারবো? আর নবীর উম্মত হতে না পারলে মুসলমান হতে পারবো? আর মুসলমান না হতে পারলে জান্নাত যাইতে পারবো? জান্নাত যাইতে পারবো না। আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছেন, খাঁটি মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। সূরা আলে ইমরান 4 নম্বর পারা 3 নম্বর সূরা 11 নম্বর রুকুর 102 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদারগণ, মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যথাযথভাবে আমি রবকে ভয় করো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবর আসিও না। মুসলমান পরিপূর্ণভাবে মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আছে। পরিপূর্ণভাবে মুসলমান হওয়ার দরকার, না হলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে ধরে ফেলবে ওই দিন, জবাব দিতে পারবো না। পরিপূর্ণ মুসলমান হওয়ার মতো ঈমান আল্লাহ পাক আমাদের সকলে দান করুক, সকলে বলে আমিন।